ভারতের বিরুদ্ধে যেন হাতে হাত মিলিয়েছে পাকিস্তান ও চীন। তাদের জোট আগের চেয়ে অনেক বেশি সক্রিয় এবং সংঘবদ্ধ এখন। যে কোনো পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকার ঘোষণা দিয়েছে চীন। এমনকি ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেই পাকিস্তানকে সামরিকভাবে শক্তিশালী করে তুলতে এগিয়ে এসেছে এশিয়ার পরাশক্তি এই দেশটি। শোনা গেছে, জরুরি ভিত্তিতে ইসলামাবাদের কাছে অত্যাধুনিক এক ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে বেইজিং, যা দিয়ে শত্রুদের বিমান অনায়াসে ধ্বংস করা সম্ভব। মূলত গোটা দক্ষিণ এশিয়া আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। কাশ্মীরের পেহেলগামে হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কে দ্রুত অবনতি ঘটেছে। সীমান্তে গুলির লড়াই, কূটনৈতিক হুমকি, যুদ্ধ মহড়া, আকাশ এবং স্থল সীমা বন্ধের মতো পদক্ষেপ এবং চীনের প্রকাশ্য পাকিস্তান সমর্থন, এসব কিছুর মধ্য দিয়ে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি এক ভয়াবহ মোড় নিচ্ছে। আর ভারত যেন ক্রমে এই অঞ্চলে একঘরে হতে যাচ্ছে। তবে কি আবার একটি ভারত পাকিস্তান যুদ্ধের দ্বারপ্রান্তে পরিস্থিতি? এই সময়ে চীন কেন পাকিস্তানকে এত সমর্থন দিয়ে যাচ্ছে? চীনের ঠিক কোন ভয়ঙ্কর অস্ত্রটি পাকিস্তানে পাঠানো হয়েছে, জানাবো বিস্তারিত আপডেটে। দক্ষিণ এশিয়ায় আবার যেন ছড়িয়ে পড়েছে যুদ্ধের গন্ধ। কাশ্মীরের পেহেলগামে প্রাণঘাতী হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক হঠাৎ করে ধাক্কা খেয়েছে এক গভীর সংকটে। এরই মধ্যে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ তার দেশে ভারতীয় হামলার আশঙ্কা প্রকাশ করেছেন। ভারত পাকিস্তান যদি সরাসরি যুদ্ধ বা পারমাণবিক সংঘাতে জড়ায়, তাহলে এর প্রভাব শুধু এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা দক্ষিণ এশিয়ায় ভয়াবহ তেজস্ক্রিয়তা, মানবিক বিপর্যয় এবং অর্থনৈতিক সংকটে নিমজ্জিত হবে। গবেষণা অনুযায়ী এই যুদ্ধে প্রায় 5 কোটি মানুষ প্রাণ হারাতে পারে, যা এক অভাবনীয় মানবিক বিপর্যয়। তবে এই পরিস্থিতিতে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। তারা কি কোনো পক্ষ নেবে, নাকি সংঘাত নিরসনে মধ্যস্থকারী হিসেবে বলিষ্ঠ এবং নিরপেক্ষ ভূমিকা রাখবে? সেই সঙ্গে প্রশ্ন উঠেছে, গোটা দক্ষিণ এশিয়ায় ভূ রাজনীতিতে সবচেয়ে বেশি প্রভাবশালী দেশ চীন এই সংঘাতে কি ভূমিকা রাখবে? বাস্তবতা বলছে, চীনের ভূমিকা এরই মধ্যে স্পষ্ট। পাকিস্তানের পাশে এবার সরাসরি দাঁড়িয়ে গেছে তারা। শুধু রাজনৈতিকভাবে নয়, সামরিকভাবে পাকিস্তানকে শক্তিশালী করতেও হাত বাড়িয়ে দিয়েছে বেইজিং। লাহোরে নিযুক্ত চীনা কনসাল জেনারেল ঝাও শিরেনও জানিয়েছেন, পাকিস্তানের যে কোনো পরিস্থিতিতে চীন পাশে থাকবে। কৌশলগত সহযোগিতা, নিরাপত্তা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির বিষয়ে চীন পাকিস্তানের সঙ্গে ছিল, আছে এবং থাকবে। চীনের এই ভূমিকা নিছক বন্ধুত্ব নয়, বরং এটি এক কৌশলগত চাল, যেখানে ভারতকে আঞ্চলিকভাবে একঘরে করে ফেলার প্রচেষ্টা স্পষ্ট। ভারতের আধিপত্য ঠেকাতে চীন দীর্ঘদিন ধরেই নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং মালদ্বীপে প্রভাব বিস্তারে সচেষ্ট। আর এবার সেই প্রচেষ্টার এক উগ্র রূপ দেখা যাচ্ছে পাকিস্তানের মাধ্যমে। বিশ্লেষকরা বলছেন, চীন পাকিস্তানকে ব্যবহার করছে এক প্রকার প্রক্সি শক্তি হিসেবে। তাছাড়া সাম্প্রতিক তথ্য অনুযায়ী পাকিস্তানের হাতে জরুরি ভিত্তিতে অত্যাধুনিক PL-15 আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল তুলে দিয়েছে চীন। গত 27 এপ্রিল পাকিস্তানের বিমান বাহিনীর সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনটি JF-17 যুদ্ধ বিমানের ছবি প্রকাশ করে, যা চীনা PL-15 ক্ষেপণাস্ত্র সজ্জিত ছিল। চীনের সরকারি সংস্থা Aviation Industry Corporation of China নির্মিত PL-15 ক্ষেপণাস্ত্রটি রাডার নিয়ন্ত্রিত সক্রিয় অস্ত্র, যা প্রায় 200 থেকে 300 কিলোমিটার দূরত্বে থাকা শত্রু বিমানকে লক্ষ্য করে ধ্বংস করতে সক্ষম। প্রয়োজনে চীন হয়তো এমন আরো মিসাইল দেবে পাকিস্তানকে, দেবে একরকম প্রতিরক্ষার চাদর, যা ভারতের আকাশপথ ব্যবহার করে যে কোনো প্রত্যাঘাতকে আগেই থামিয়ে দিতে পারবে। চীনের এমন সহায়তার পেছনে রয়েছে একাধিক উদ্দেশ্য। প্রথমে তারা চায় ভারত যেন চাপে থাকে এবং দক্ষিণ এশিয়ার নেতৃত্ব পুরোপুরি আধিপত্য না বিস্তার করতে পারে। দ্বিতীয়ত, কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত যেন আন্তর্জাতিক মহলে চাপে পড়ে। তৃতীয়ত, চীন নিজে যাতে সরাসরি কোনো সংঘাতে না গিয়ে পাকিস্তানকে সামনে রেখে নিজের প্রভাব বলয় বাড়াতে পারে। ভারত অবশ্য চুপ করে বসে নেই। তারা সীমান্তে সেনা মোতায়েন বাড়িয়েছে, যুদ্ধ মহড়া চালাচ্ছে এবং আন্তর্জাতিকভাবে পাকিস্তান ও চীনের ঘনিষ্ঠতা নিয়ে উদ্বেগ জানাচ্ছে। যদিও এখন পর্যন্ত ভারত ও পাকিস্তানের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা কম বলেই মনে করছেন বিশ্লেষকেরা, তবুও সীমিত সংঘর্ষের সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।